বিয়ে করেছেন, পরিবারের অনুমতি ছিল না, এখন কি তাকে আবার বিয়ে পড়াতে হবে কিনা?
দেখুন, উত্তম তার জন্য আরেকটি আকদ করে নেওয়া, এটা তার জন্য উত্তম যে পরিবারের অন্য সদস্যদেরকে, অর্থাৎ যারা যারা অভিভাবক অভিভাবিকা আছেন তাদেরকে নিয়ে আরেকটা আকদ করে নেওয়া, এটা তার জন্য উত্তম। যদিও তার বিয়েটি আসলে হয়ে গেছে, যে কিছু কিছু এক্স্যাক্টলি কিছু কিছু হচ্ছে মানে এক্ষেত্রে পুরুষের কথার বাইরে ওই যে যে মেয়ে আছে সে তার মেয়েটার অনুমতির বিষয় তো এখানে আছে।
পুরুষ তো পারে আসলে, সেক্ষেত্রে তার অনুমতি আছে কিনা সেটা জানা বিষয়। জি,
তো সেজন্য আমরা যেহেতু ওই পক্ষটা আমরা জানি না, এই জন্য আমরা বলে রাখলাম যে তার জন্য এটা সেফ যে এইভাবে তিনি করেন। আর যদি তার ওই পক্ষের যদি অনুমতি থাকে তাহলে তো তিনি ছেলে হিসেবে তার জন্য এই বৈধতা আছে, তিনি এই বিয়ে করতেই পারেন।
আচ্ছা
আর তৃতীয়ত বিষয়টি আমরা বলে রাখি যে কিছু কিছু বিয়ে আছে, বিয়েটা বাতিল নয় কিন্তু বিয়েটা ফাসেদ, ফাসেদ হলো ওই বিয়েটা বৈধ। এই জাতীয় বিয়েগুলো কিন্তু ফাসেদ বিয়ে, বিয়েগুলো বৈধ কারণ বিয়ে পরবর্তীতে এদের সাংসারিক জীবন কিন্তু বৈধ, এটা অবৈধ জীবন, এটা জেনার জীবন নয় বটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু এখানে কিছু ফাসেদ উপকরণ ঢুকে যাওয়ার কারণে সেগুলোতে ত্রুটিপূর্ণ বিয়ে এগুলো, সেগুলো সংস্কারের এই উপায়ের কথা আমরা বুঝতে পেরেছি যে এই উপায়টাতে অবলম্বন করবেন ইনশাআল্লাহ।